হিন্দু মুসলমান মিলিমিশে যদি থাকতে চাও তাহলে ভারতবর্ষে থাকো আর হিন্দু মুসলমান মিলে যদি ভারতে থাকতে না চাও তোমার মতো আর এস এর দালাল অতি সহজেই তাড়াতাড়ি চিতায় উঠে যাও আমি দুটো কথা বলছি যে দুটো কথা মানুষের ব্রেন ও অত্যন্ত উচিত এক নম্বর কথা হল আর এস এস এবং বিজেপির এই সরকার এর একটা ধোকা দিয়ে গোটা দেশটাকে সর্বনাশ করছে পুরোটাই ধোকা আর এদের কাছে চারটে মন্ত্র আছে হিন্দু মুসলমান ভারত পাকিস্তান এই চারটে শব্দ ছাড়া এরা আর কিছু মারপেট থেকে পড়ে শিখিনি আর মাইকে উঠতে দিয়ে যদি বলা হয় এই চারটে শব্দ বাদ দিয়ে একটু বক্তব্য রাখুন ভদ্রলোকদের আন্ডার প্যান নোনা পানিতে রসে যাবে এবং এই করে করে দেশটাকে একটা সর্বনাশা ধ্বংসের বুকে ঠেলে দিয়েছে ওয়াকফের এই সম্পত্তি নিয়ে দেশের কয়েকটা মিডিয়া লাগাতার একটার পর একটা মিথ্যা কথা বলেই যাচ্ছে তার ভিতরে একটা মিথ্যা কথা এই হিন্দু ভাইদেরকে আতঙ্কিত করে তোলা হয়েছে কি না তোমার বাড়ি তোমার দোকান তোমার জলকা তোমার ভাটা যে কোনো জায়গায় যখন তখন ওয়াকফ বোর্ড নোটিশ মেরে দিয়ে তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে যেহেতু এটা দিল্লির সর বলছে তো ওই কোম্পানির ওষুধকে যারা ঢেকুত তোলে তারা ব্যাপারটা মোটামুটি বিশ্বাস করে ফেলেছে যে আমাদের জমি জায়গা যা আছে যখন তখন ও বোর্ড নোটিশ লাগিয়ে ওইগুলো নিয়ে নিতে পারে আমি হিন্দু ভাইদের প্রতি চরণ ধুলিকে প্রণাম জানিয়ে বলছি এই সমস্ত মিথ্যা টেলিভিশন আর ইউটিউব চ্যানেল যা আপনাদেরকে আতঙ্কিত করে তুলেছে একটা পয়েন্টের একটা জায়গায় একটা হিন্দু ভাই বলুন যে আপনার বাড়ি আপনার দোকান আপনার জমি আপনার জলকর ওয়াক বোর্ড নোটিশ মেরে আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে একটা জায়গা আমি দেখতে চাই কোন হিন্দু ভাই আছেন আমি অন ক্যামেরাই কথা বলছি যদি কোন হিন্দু ভাইয়ের সম্পত্তি যদি ওয়াক অফ বোর্ড এক কাঠা জমি কেড়ে থাকে যদি আমরা এই খোলা আকাশের নিচে আল্লাহর নামে শপথ করে বলছি ওই হিন্দু ভাইয়ের সম্পত্তি অধিকার বুঝে দেওয়ার জন্যে আমরা বাধ্য থাকব এই মিথ্যা কথা বলে গোটা দেশের হিন্দু মুসলমান দ্বিজাতি তত্ত্বের বিভাজনে দেশটাকে সর্বনাশ আর তাস তারা খেলছে আমরা ভেবেছিলাম বাবরি মসজিদটা ভেঙে চুরে রাম মন্দির বানিয়ে বোধহয় ভদ্রলোক ঠান্ডা হবে কিন্তু এ ঠান্ডা হওয়ার পাত্র নয় এরা আসলেই এই দীপক দা আপনি এখানে যখন যা দেখবেন ওর শেষবারের মতন দেখে নেবেন কারণ ওর যখন তখন চিতায় উঠতি হতে পারে ওর তো মুখ না তো বসেন আমি ওর প্রায় দেখি আর বলি এইটাই শেষ দেখা হয়তো আগামী দিন দীপক মুক্ত মনার সঙ্গে আর দেখা হবে না তারপরেও সে চালিয়ে যাচ্ছে যাক তো যে কথাটা বলছিলাম হিন্দু ভাইদের মনে মুসলিমদের বিরুদ্ধে করা হয়েছে ফেসবুক খুললেই পরে আমরা দেখছি কি না মুসলমানরা তোদের জায়গা ভাগ করিয়ে নিয়েছে বাংলাদেশ আর পাকিস্তান এখানে আবার মুসলমান থাকবে কেন এটা আর এর যারা ষড়যন্ত্রকারী তাদেরই বক্তব্য আমি সেই সমস্ত আর এস এর বন্ধুদেরকে জিজ্ঞেস করছি এই দেশটা স্বাধীন করার জন্যে আপনি যাদের যে মুসলমানদের বাংলাদেশ আর পাকিস্তান দেখাচ্ছেন আপনি আপনার বংশের কটা মানুষকে স্বাধীনতার ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন তার তালিকা জানতে চাই আমরা এ দেশের মাটিতে ছিলাম আছি এবং মরণের পরেও এই দেশের মাটিতে আমার খবর হবে হিন্দু মুসলমান মিলেমিশে যদি থাকতে চাও তাহলে ভারতবর্ষে থাকো আর হিন্দু মুসলমান মিলে যদি ভারতে থাকতে না চাও তোমার মতো আর এস এর দালাল অতি সহজেই তাড়াতাড়ি চিতায় উঠে যাও দেশটা জ্বালিও না এইভাবে অনেক জ্বালান জ্বালিয়েছে এই দেশটাকে ধর্ম ধর্ম করে হিন্দু সমাজটাকে অন্ধ করে দিয়ে একটা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে খুব ভালো হয়েছে সেখানে পূজা হোক এই রাম মন্দির তৈরির জন্যে কেন হিন্দুদের ছোট ছোট চাশা মন্দির ভাঙা হয়েছিল তার কোনো রেকর্ড হিন্দু ভাইদের কাছে দেওয়া নেই হিন্দুদের প্রতি যদি এত দরদ এই সরকারের হয়ে থাকে কেন আদিবাসী বাচ্চাটা মন্দিরের কলে জলপান করার জন্য সেই বাচ্চাটার হত্যা করা হয় হিন্দুদের প্রতি যদি এই সরকার এত দরদি হয়ে থাকে তাহলে পার্লামেন্টের উদ্বোধনী দেশের ফার্স্ট লেডি আমাদের রাষ্ট্রপতি মহাশয়কে কেন সেখানে উঠতে দেওয়া হয়নি আসলে তিনি ছোট জাতের লোক তাহলে দলিত আদিবাসী এস টি এস টি আপনারা কিন্তু জাঁতাকলের দ্বিতীয় নম্বরে আছেন এটা যেন মাথায় থাকে আর আমি এই তেলার পেঁয়াজ দিয়ে তরকারিটা চড়িয়ে যাচ্ছি ওতে আদা রসুন দিয়ে পাক করার দায়িত্ব দীপকদার ও সে ভালো করে পাক করে দেবে আমি শেষ কথা বলছি দেশটা কিন্তু হিন্দু মুসলমান শিখ ইসাই ইউদি খ্রিস্টান পার্সিয়ান আমাদের সবার দেশ এবং ওয়াকফ সম্পত্তি শুধু মুসলমানরা একাভোগ করে না ওয়াকফের জায়গায় কয়েক হাজার আইসিডিএস আছে ওয়াকফের জায়গায় প্রাইমারি স্কুল আছে ওয়াকফের জায়গায় হাই স্কুল আছে ওয়াকফের জায়গায় কলেজ আছে ওয়াকফের জায়গায় ইউনিভার্সিটি আছে ওয়াকফের জায়গায় মাতৃ সেবা সদন আছে ওয়াকফের জায়গায় সরকারি হাসপাতাল আছে ওয়াকফের জায়গায় ব্লক হসপিটাল আছে তাহলে এই মুসলমানদের পূর্বপুরুষদের দেওয়া ওয়াকফের জায়গায় এই সম্পত্তিগুলো যেখানে এই শিক্ষার স্বাস্থ্য প্রতিষ্ঠান তৈরি হয়েছে জানবেন এই আইন যদি মুসলমানদের মসজিদে যদি বুলডোজার চালায় তাহলে সেই আইনে কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সি ইউনিভার্সিটি হাসপাতাল আর শিক্ষাগণেও কিন্তু বুলডোজার চলবে যেখানে হাজার হাজার হিন্দু ভাই বোনদের বাচ্চারাও পড়ে তারাও কিন্তু হসপিটালে চিকিৎসাধীন হয় চিকিৎসা হয় সুতরাং অকাপ সম্পত্তি শুধু নামাজ রোজার টুপি দাড়ির জন্য নয় অকাব সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা দেশের জনগণের কল্যাণের জন্য দিয়েছিলেন অকাপ সম্পত্তির এই সর্বনাশ আইনের কারণে বাংলাদেশ থেকে আসা কয়েক লক্ষ হিন্দু দলিত আদিবাসী মতুয়া এসসি এসটি মূল্যবাসী যারা সর্বহারা হয়ে দেশে এসেছিলেন ওরা রাস্তার ধারে রেললাইনের ধারে এখানে সেখানে ভেসে ভেসে বেড়াচ্ছিলেন মুসলমান জমিদারেরা বলল যে আমার এই মসজিদে দশ বিঘে জমি ওয়াকাফ সম্পত্তি আছে এখান থেকে দশ কাটা জমিতে তোমরা পাঁচটা পরিবার বসবাস করো আমার পূর্বপুরুষরা যাদেরকে ঘরবাড়ি বাঁধার জায়গা দিয়েছেন আমরা একবারও তাদেরকে ঘরবাড়ি ভেঙে উঠে যেতে বলবো না আমার পূর্বপুরুষদের জায়গায় হসপিটাল কলেজ ইউনিভার্সিটি আইসিডিএস যা চলছে একটাও ভেঙে নিতে বলবো না আমার পূর্বপুরুষদের জায়গায় কলকাতার রাজভবনের উনপঞ্চাশ বিঘা জমি আমার পূর্বপুরুষদের জায়গায় প্রতিষ্ঠিত এটাও আমরা কখনো ভেঙে নিতে বলবো না তাই বলে আমাদের এই জমির উপরে আর এস এস এর তাণ্ডবলীলা চলবে এইটা কখনো আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো না সুতরাং পিছনে অনেক বক্তা আছেন তাদের বক্তব্য আপনাদের শুনতে হবে পারলে গ্রামে গ্রামে হিন্দু ভাইদের নিয়ে মিটিং করুন যে ওয়াকফ আইন কি ছিল আর ওয়াকফ আইন কি হয়েছে অনর্গল মিডিয়াগুলো মিথ্যা কথা বলে বলে কিন্তু মানুষের মগজে ভাইরাস ঢুকিয়ে দিয়েছে আইনে কি ছিল আর নতুন আইনে কি হয়েছে এইটা সুন্দর করে পড়াশুনো করে ওয়ার্কশপ করে আমাদের দেশের সবাইকে প্রতিবেশীদেরকে বোঝাতে হবে আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় যাবেন শুধু একটাই পতাকা নিয়ে যাবেন দেশের তেরঙ্গা পতাকা দ্বিতীয় কোনো পতাকা নেবেন না আর এস এসের কঠিন ষড়যন্ত্রকে আপনাদেরকে ভেঙে চুরমার করে দিতে হবে পথও চলছেন মিছিল করতে করতে যাচ্ছেন ব্রিগেডে হঠাৎ কেউ একটা পতাকা দিলেই পতাকাটা নেবেন না কারণ আর এস চক্রান্ত আছে ওই দিন আপনাদের হাতে পাকিস্তানের পতাকা ধরিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ক্যামেরা করে বলে দেবে এরা ভারতে বাস করে পাকিস্তানের জিন্দাবাদ দেয় এই কঠিন কঠিন ষড়যন্ত্রগুলোকে নস্বাত করতে হবে আপনাদের সতর্ক থাকতে হবে পরবর্তী বক্তারা কথা বলবেন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি সালাম আলাইকুম রহমা মহামানবের মহাবেদনায় আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শ